পাঁচই আগস্টের আগে পরে সবসময় বলে এসেছি যে এটা একটা শতাব্দী নতুন শুরু হয়েছে, আগের হিসেব নিকেশ এখন থাকবে না, থাকবে না, যেমন থাকছে না, অলরেডি থাকতেছে না। আমাদেরকে এখন বাংলা ভাষী পরিচয় নিয়ে দেশ রক্ষা করতে হবে, বাংলাদেশি পরিচয় নিয়ে দেশ রক্ষা করতে হবে, সাথে মুসলিমদের মুসলিম পরিচয়, হিন্দুদের হিন্দু পরিচয়, যার যার ধর্মীয় পরিচয় তার কাছে থাকবে, কিন্তু কমন বাংলাদেশি বাংলা ভাষী দুটো পরিচয় আমাদের সবার। আপনি অমুক দল, আমি অমুক দল, আপনার পিছনে এই দোষ, ওনার এখন রানিং এই দোষ, আহ মানে এই যে এই যে বিভিন্ন দোষ চর্চা শুরু হয়েছে, এটা শুরু করানো হয়েছে ইবলিস, ইবলিসের যে জিন এজেন্টরা আর মানুষ এজেন্টরা মিলে শায়াতিন আল জিন্নি ওয়াল ইনস, কোরআন যেটা বলছে, জিন শয়তান আর মানুষ শয়তানরা এই আহ মানে বিচ্ছিন্নতাবাদ বাংলাদেশে উস্কে দিচ্ছে, যাতে করে সামনে কোনো আক্রমণ আসলে আমরা ডিভাইড অবস্থায় থাকলে কিছুই করতে পারবো না। যদি এমনটা হবে না ইনশাআল্লাহ। যারা ডিভাইড এন্ড রুলের নীতি নিয়ে, অপনীতি নিয়ে এগিয়ে যাচ্ছেন, হয়তো ভাবছেন বাংলাদেশকে কুক্ষিগত করবেন, আপনাদের এই স্বপ্ন আমরা ধূলিসাৎ করে দেবো ইনশাআল্লাহ, ধূলিসাৎ করে দেব। আমি সর্বস্তরের বাংলাদেশের ধর্মীয় রাজনীতি করেন বা জাগতিক রাজনীতি করেন বা ধর্মীয় কোনো ব্যক্তি, অনেক অনেক কথা আছে, আহ হয়তো যেমন আমি একটা এই এই শতাব্দীর একটা বৈশিষ্ট্য বোঝাবার জন্য দুই একটা এক্সাম্পল দিয়েছি। এক্সাম্পলের উদ্দেশ্য হলো একটা জিনিস ক্লিয়ার করা। আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র দু হাজার চব্বিশ পরবর্তী বাংলাদেশে পৃথিবীতে থাকবে না। বললাম আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র থাকবে না বাংলাদেশে, থাকবে না মুসলিম বিশ্বে, আরব বিশ্বে তো নাই, কবে থেকে নাই। এখন কি আসবে? এখন আসবে খিলাফতুন আলা মিনহাজিন নবুওয়া, নবুয়ত স্টাইলের শাসন পদ্ধতি। মিনহাজ মানে এটা রাজপথ, নবুয়ত মানে তো নবীগণ, নবীগণের এটা নবীজির হাদিস, মুসনাদে আহমদের এবং নাসিরুদ্দিন আলবানী সহিহ হাদিস সিরিজের হাদিস, খেলাফা আলা মিনহাজিন নবুওয়া, পৃথিবীতে নবুয়ত স্টাইলের খেলাফত শুরু হবে। অলরেডি এটা শুরু হয়েছে, শিশু খেলাফার জন্ম হয়ে গেছে। তো সেটা সেটা আসে কিভাবে? সেটা কোনো নির্বাচন করে আসে না, সেটা আল্লাহ তাআলা মনোনয়ন করেন, মনোনীত করেন। যেমন হযরত ইমাম মাহাদিকে আল্লাহ মনোনীত করবেন, সেটা আমরা ভোট দিয়ে তাকে মাহাদি বানাতে পারবো না।
উনি আল্লাহর মনোনীত হয়ে তিনি ইমাম মাহদী হবেন। আচ্ছা, হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, প্রায় পঁয়তাল্লিশ বছর বিশ্ব শাসন করবেন, ওনাকে কে ভোট দেবে? কেউ দেবে না, দেওয়ার কোনো প্রয়োজন নেই। উনি সরাসরি ফেরেশতার কাঁধে ভর করে সিরিয়ার যে সাদা মিনারাওয়ালা মসজিদ সেখানে নামবেন। ইমাম মাহাদি বলবেন আপনি সালাত পড়ান। উনি বললেন না, এটা তোমরা এই উম্মতের বৈশিষ্ট্য হলো তোমরা একে অপরের ইমাম হও, আপনি ইমামত করেন। তিনি ইমামত করবেন, পরে ইমাম মাহাদির পক্ষ থেকে তাকে খেলাফত বুঝিয়ে দেওয়া হবে, তিনি খলিফা। বাস, মনোনয়ন। আমি বলেছিলাম এইটা যে এখন আল্লাহ তাআলা ইন্না খায়রা মান ইস্তাজারাতাল কাউইয়ুল আমিন, সূরা আল কাসাসের এই যে আয়াতটি গতকালকে এটা বলেছিলাম, আপনাদের মনে থাকার কথা, যে যে যোগ্য, যে আমানতদার, দেশ তার হাতে তুলে দিলে দেশ বিক্রি করবে না, দেশের অর্থনীতি তার হাতে তুলে দিলে সে অর্থ আত্মসাৎ করবে না, দেশের কোনো দায়িত্ব দিলে সে আমানত রক্ষা করবে, তাকে বলা হয় আল আমিন, বিশ্বস্ত। দেশের স্বাধীনতা বিকাবে না, দেশের সম্পদ আত্মসাৎ করবে না, দেশের মানুষের যে ন্যায্য অধিকার এটা সে নষ্ট করবে না, তাকে বলা হয় আল আমিন। আর আল কবি হলো যোগ্য। এখন থেকে সামনে অন্তত দুই হাজার নব্বই বা আগামী পুরো এক শতাব্দী যতদিন মুসলিম উম্মাহ থাকবে, সিস্টেম হবে কে যোগ্য কে বিশ্বস্ত তাকে চুজ করা হবে, তোমাকে দায়িত্ব দেওয়া হবে। এটা যিনি সামরিক যোগ্য, সামরিকভাবে বিশ্বস্ত, দেশ বিক্রি করবেন না, নিজের জীবন সবকিছু বিলিয়ে দিয়ে দেশ রক্ষা করবেন, তিনি হলেন সামরিক খাতের যোগ্য, সামরিক খাতের বিশ্বস্ত। আচ্ছা, যিনি অর্থনীতির ক্ষেত্রে বুঝেন ভালো অর্থনীতি, আবার তিনি আমানতদার, এক পয়সাও তিনি নষ্ট করবেন না, তিনি অর্থনীতির আল কবিউল আমিন, যোগ্য বিশ্বস্ত, তাকে চুজ করবেন আল্লাহ তাআলা, মানুষকে দিয়ে চুজ করাবেন, তাকে ওই দায়িত্বে বসিয়ে দেওয়া হবে। যিনি শিক্ষা খাতের যোগ্য বিশ্বস্ত, তাকে শিক্ষা খাতে বসিয়ে দেওয়া হবে। আমি এই কথাটা বুঝাবার জন্য বলেছিলাম যে এখন আপনারা ভোট দেবেন, আর ভোটে চরিত্র নাই, তার কোনো আমানতদারি নেই, তার কোনো যোগ্যতা নাই, সে একটা দলীয় ব্যানার ব্যবহার করে সে ক্ষমতা আসবে, এই সিস্টেমটা নাই, নাই হয়ে গেছে। ইনশাআল্লাহ এই যে কথাগুলো বলছি প্রত্যেকটা কথা সামনে প্রমাণিত পাবেন আপনারা। আমি বলার কারণে এটা হবে না, আল্লাহ এটা করবেন কোরআন থেকে, সুন্নাহ থেকে। বুঝতে পারছি, সে বুঝটা আপনাদেরকে বলছি।